সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার সামনে অনেকগুলো বাছুর দেখা যাচ্ছে, সবগুলোই এরে বাছুর। খুব সুন্দর সুন্দর এরে বাছুর এখানে দেখা যাচ্ছে। এই আজকে যে এরে বাছুরের বাজার দর, তাই আপনাদের জানাবার জন্য আমি এইখানে হাজির হয়েছি। এই যে মালিক, এই যে মূল মালিক হলো এই আপনার সবগুলো। হ্যালো, গরুগুলো সব আপনার? কয়টা গরু নিয়েছেন একটু জোরে কন। আপনার নাম কি? আমার দর্শকদের কি সঠিক বাজার দর জানাবেন আজকের, যে কোনটা কত হলে বেচা যাবে, সঠিক দাম, মানে হয়তো 2-1 হাজার টাকা ডিফারেন্স হইতে পারে, ওই হিসাবে আপনি একটু বলেন যে এই যে বাছুরটা আপনি কত হলে বেচতে পারবেন? কত? 36, মানে 30-এ বেচা যাবে না। আর এইটা 38, মানে 35-এও বেচা যাবে না, সঠিক দাম বলছেন। আচ্ছা, আর এইটা কত হলে বেচা যাবে? ওটার দাম বেশি কেন এর চাইতে? মডেল ভালো, মানে 36-37-এ বেচা যাবে না, যাবে না। আর এর পাশেই একটা ঘোড়ার মতো দেখা যাচ্ছে, এইটা কত হলে বেচা যাবে? এইটাই
এটা জাপানি 52, ওটা 45 হলে
না, উনি বলুক, এইটা আপনি কত হলে বেচবেন? উনি তো বললো 45, আপনি 48 বলেন কেন? আচ্ছা যাই হোক, যে বাসার যে একটা সঠিক দর সেইটাই জানাবেন। না, আর এইটা কত হলে বেচা যাবে সঠিক? 52। আর এইটা 54। আচ্ছা, এত দাম বাড়ি গেল গরুর,
দাম বাড়ছে।
আগের চাইতে অনেক বাড়িছে। আচ্ছা দর্শক, আগের চাইতে দাম বেড়ে গেছে দেখতেছি। এনারা এই কটা গরু নিয়ে এসে 6টা গরু, এই যে দাম এনাদের কাছ থেকে যে তথ্য পাইলাম যে এই দামে বিক্রি হচ্ছে, বিক্রি হবে। আচ্ছা, ওনার দাম অনেক বেশি দাম দেখা যাচ্ছে যে এখানে হঠাৎ করে গরুর দাম বাড়িয়ে গেছে, আগের তুলনায় অনেক বাড়িছে। আচ্ছা, এই এক জোড়া যদি আমি নেই, মনে করেন আমি এক জোড়া নেব, আপনি এই এক জোড়া কত হলে আমাকে দিতে পারবেন? একেবারে সঠিক বলেন। মানে 72-এ বেচা যাবে এই এক জোড়া, 60-এ দেওয়া যাবে না। 65-তে দিবেন? 65-তে তাহলে বলেন, তাহলে আমি নিয়ে যাই। 65-তেও দেবে না দর্শক। খুবই সুন্দর বাছুর দর্শক। আর এই জোড়া কত হলে দিতে পারবেন একেবারে সঠিক? না দেখি এই জোড়া নিতে পারিনি, এই জোড়া কত হলে দিতে পারবেন? এর চাইতে অনেক বেশি দাম চাচ্ছেন কেন? ও ক্রস আছে, মানে 80-তেও বেচবেন না, 80-তেও বিক্রি করবেন না। আচ্ছা দর্শক, এই হলো এখানে বাজার দর। মানে আমিও কেনার জন্য চেষ্টা চালাচ্ছি যে আমরা যদি সঠিক দর বলে আমি দুইটা বাছুর নেবো, তাই আমি এখানে আসছি। দর্শক, গরুর দাম আগের একটু বৃদ্ধি পেয়েছে। আচ্ছা ব্যাপারী সাহেব, এই দুইটাও তো নিতে পারলাম না, এই দুইটাও আমার পর্তায় পড়লো না। এই দুইটা আপনি, এই দারুণ দুইটা বাছুর, এই দুইটা আমাকে কত হলে দিতে পারবেন বলেন? একেবারে আমি কিন্তু নেবো, কিরকম বলবেন? 45 করে। এই দুইটা 80-তে দেওয়া যাবে? 80-তে দেওয়া যাবে না, 90 হলে দেবে। দর্শক এই যে দেখেন, এই সঠিক যে বাজার দর কাকে বলে দেখেন, এই সঠিক বাজার দরটা আমি এইখান থেকে তুলেছি এই হাটের। মানে এই যে লোকও খুব ভালো লোক, এখানে কোনো ধানাই ফানাই হয় নাই। এই যে দর্শকেরা এখানে আছে তারা কেনার জন্য, আপনার তো ব্যাপারই নাকি? নাকি না আপনার ঘুরে ঘুরে দেখতেছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ভালো থাকেন। আপনার নামটা আরেকটু জোরে বলেন। শরীফুল, আপনি ভালো থাকো, সুস্থ থাকো। দর্শক ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। এই জেঠুয়ার গরুর হাট, তালা উপজেলা, জেলা সাতক্ষীরা। এই হাটটি প্রতি মঙ্গলবার বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এখানে বিভিন্ন ধরনের গরু বেচা কিনা হয়। দর্শক আজকের মঙ্গলবার, তাই এখানে চলে আসছি আপনাদের এই বাছুরের দাওয়ার জানাবার জন্য। এই সঠিক বাজার দরটা জানানো হলো এই হাটের। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন যদি হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।